জার্মানিতে জব সার্চ করা, জব খুঁজে পাওয়ার বেস্ট 5টি ওয়েবসাইট আপনাদের সাথে শেয়ার করব, যে ওয়েবসাইটগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই জার্মানিতে জবের জন্য ডিরেক্ট কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। জার্মানি জবগুলো যে ওয়েবসাইটে পাবলিশ করা হয় সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে ডিরেক্ট জব সার্চ করে আপনি সরাসরি কোম্পানির জবে অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে? এখানে আপনি কোনো মিডিয়াও ধরছেন না, কিছুই ধরছেন না, আপনি অ্যাপ্লিকেশন করছেন, আপনার ডকুমেন্টসগুলো ডিরেক্ট কোম্পানিতে চলে যাচ্ছে, ঠিক আছে? কোম্পানি আপনার ডকুমেন্টসগুলো দেখবে, দেখার পরে যদি তাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ইমেইলে তারা নক করবে, আপনার একটা ছোটোখাটো ইন্টারভিউ নিতে পারে। ছোটোখাটো ইন্টারভিউ নেওয়ার পরে যদি তাদের ভালো লাগে অবশ্যই আপনাকে তারা জব অফার লেটার দিয়ে দিবে। জব অফার লেটারটি যদি আপনি হাতে পেতে পারেন তো আপনার জার্মানিতে যাওয়া 80% কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? আর 20% বাকি থাকবে, সেটা হলো আপনার ভিসা অ্যাপ্লিকেশন করে ভিসাটা নিয়ে নেওয়া। আপনাকে যদি জার্মানির কোনো কোম্পানি জব অফার লেটার দিয়ে দেয়, আপনি যদি জব অফার লেটার সহ আপনি ভিসার জন্য আবেদন করতে পারেন জার্মানি অ্যাম্বাসিতে। Germany embassy job offer letter কোনো ব্যক্তি পেলে তার ভিসা কখনোই রিজেক্ট করে না। এজন্য আপনার প্রোফাইলটাকে অনেক ভালোভাবে বিল্ড আপ করে আপনার সিভি, কাভার লেটার ইত্যাদি যে ডকুমেন্টসগুলো লাগে সেই ডকুমেন্টসগুলোকে সুন্দর করে ইউরোপিয়ান ফরম্যাটে সাজিয়ে আপনি অ্যাপ্লাই করেন। কপালে থাকলে অবশ্যই কোনো না কোনো কোম্পানি আপনাকে জব অফার লেটার দিতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন এই জবগুলো আপনারা কোথায় পাবেন? এই জবগুলো বেশ কিছু ওয়েবসাইটে জার্মান কোম্পানিগুলো পোস্ট করে থাকে। আমাদের মতো সাধারণ পাবলিক যারা আছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে জার্মানিতে যারা যেতে ইচ্ছুক স্পন্সরশিপ ভিসা নিয়ে, ঠিক আছে, অর্থাৎ কোম্পানি খরচে, তারা ওই সকল ওয়েবসাইটে গিয়ে জবগুলো সার্চ করে করে সেখানে অ্যাপ্লাই করে। এখন অনেক ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটগুলোর মধ্যে সবথেকে সেরা 5টি ওয়েবসাইট আপনাদের সাথে আমি এখন শেয়ার করছি। এই 5টি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জার্মানি কোম্পানিতে ডিরেক্ট জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক নম্বর যে ওয়েবসাইটটি রয়েছে সেটার নাম হলো d.indeed.com। দুই নম্বর যে ওয়েবসাইটটি রয়েছে সেটা হলো yourfarm.de। তিন নম্বর যে ওয়েবসাইটটি রয়েছে সেটা হলো stepstone.de। চার নম্বর যে ওয়েবসাইট রয়েছে সেটা হলো arbitnow.de এবং পাঁচ নম্বর যে ওয়েবসাইটটি রয়েছে সেটা হলো লিঙ্কডইন। ভিউয়ার্স, এই ছিল 5টি ওয়েবসাইট, যে 5টি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সরাসরি জার্মানির কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সেখান থেকে জব অফার লেটার ম্যানেজ করে আপনারা জার্মান এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লাই করে আপনারা জার্মানিতে গিয়ে আপনাদের ক্যারিয়ারটাকে বিল্ড আপ করে সেখানে সেটেল হতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি এখন প্রোফাইলটা, আপনার ডকুমেন্টসগুলো অর্থাৎ সিভি, কাভার লেটার ইত্যাদি ডকুমেন্টসগুলো যদি রেডি থাকে আপনারা অ্যাপ্লিকেশন করা শুরু করে দেন। কারণ যে ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করবেন সেই ওয়েবসাইটগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি অলরেডি। আপনারা একটি একটি করে ওয়েবসাইটে যান, সেখানে ওয়ান বাই ওয়ান অ্যাপ্লিকেশন করতে থাকেন। আপনি দুই চারটা কোম্পানি যদি রিপ্লাই দেয়, আপনি সেখান থেকে একটা কোম্পানিকে কনভিন্স করে ফেলতে পারলে আপনি জব অফার লেটার ম্যানেজ করে ফেলতে পারবেন। এখন যাদের এই প্রোফাইল বা ডকুমেন্টসগুলো রেডি নেই তারা কি করবেন? তারা আমাদের মধ্যে যারা এক্সপার্ট আছে তাদেরকে আপনারা হায়ার করতে পারেন। আমরা বিভিন্ন দেশের সিভি, কাভার লেটার ইত্যাদি ডকুমেন্টস সার্ভিস দিয়ে থাকি। আপনারা যদি কানাডিয়ান, অস্ট্রেলিয়ান, ইউরোপিয়ান বা আমেরিকান, যে ফরম্যাটে সিভি এবং কাভার লেটার আপনারা চান না কেন, আমরা সবকিছু আপনাদেরকে একদম সামান্য সার্ভিস চার্জ রেখে আপনাদেরকে এইগুলো আমরা প্রোভাইড করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের ভিডিও কমেন্টস বক্সে থাকা ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে সরাসরি ইনবক্স করে আমাদেরকে আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো জানাতে পারেন এবং আমার ফেসবুক পেজের লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকেও ডিরেক্ট আপনারা আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে ডিরেক্ট মেসেঞ্জারে নক করতে পারেন এবং আপনার কি কি ডকুমেন্টস লাগবে সেটা আমাকে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ ছিল এবং আপনাদের অনেক উপকারে এসেছে। যদি সত্যি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে ভিডিওটির কমেন্টস বক্সে সেটা জানাবেন। কোথাও কোনো জিনিস বুঝতে অসুবিধা হলে অথবা কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিও কমেন্টস বক্সে জানাতে পারেন। এবং আপনার যদি মনে হয় আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কোনো ভাই বা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করা দরকার, তাদের এই ভিডিওটি দেখা প্রয়োজন, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ারও করতে পারেন। এবং পরবর্তীতে এমন ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।